আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আমাদের যে ফ্যামিলিকে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছেন আমাদের মাধ্যমে থাইল্যান্ডের ভিসা করিয়েছেন। এনাদের ভিসা করার ক্ষেত্রে একটা মজার হিস্ট্রি রয়েছে, যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু ওনারা কোথা থেকে আসলেন এবং উনি পেশাগতভাবে কি করেন এই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করি এবং আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে ওনারা হ্যাপি কিনা এই বিষয়টি একটু আমরা জানার চেষ্টা করব। আমরা প্রথমে চলে সালাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আপনার পরিচয়টুকু দিবেন এবং আপনি কোথা থেকে এসেছেন এই বিষয়টি বলেন।
আমি কক্সবাজার থেকে এসেছি। আমি একজন ব্যবসায়ী। তো ফরহাদ ভাইয়ের সাথে এর আগে একবার দিয়েছিলাম এই যে থাইল্যান্ডের একবার রিজেক্ট হয়েছিল। তো ফরহাদ ভাই কথা দিয়েছিল টেনশন করিয়েন না, ভিসা হবে। তো এর দ্বিতীয়বার আমাদের তিনজনেরই ভিসা হয়েছে। তাই আশা করি ফরহাদ ভাইয়ের কথার সাথে কাজের সাথে অনেকটাই মিল, 100-তে 100 বলা যায়। আসলে কাজটা অনেক ভালো ফরহাদ ভাইয়ের, আপনারাও আসতে পারেন, সার্ভিসটাও খুব ভালো।
দর্শক, আমরা একটু মজার হিস্ট্রিটা আপনাদেরকে বলবো বলেছি, একটু বলি আপনাদের। আমরা দেখতে পাচ্ছেন ওনারা ফ্যামিলি মেম্বার তিনজন, তো বাবি সহ টোটাল বাচ্চা সহ টোটাল তিনজন। এই বাচ্চাকে তারা থাই এম্বাসি দুইবার ভিসা দিয়েছে, অর্থাৎ প্রথমবার ভিসা দিয়েছে, বাবা মাকে ভিসা দেয়নি। আমরা কিন্তু আগেও বলেছি যে আমাদের সাথে এমন ঘটনা ঘটেছে যে বাবা মায়ের ভিসা হয়নি, বাচ্চার ভিসা হয়েছে। আপনার বাচ্চার বয়সটা কত যেন?
8 মাস
8 মাসের বাচ্চাকে তারা ভিসা দিয়েছে এম্বাসি, কিন্তু এই বাবা মাকে ভিসা দেয়নি। আমাদের প্রশ্ন হচ্ছে বাবা মাকে ছাড়া বাচ্চা কিভাবে যাবে? পরবর্তীতে আমরা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আবার ভিসা অ্যাপ্লাই করে আমরা ভিসা পেয়েছি। এখন তিনজনের ভিসা হয়েছে। আমরা এই হচ্ছে তাদের তিনজন ফ্যামিলির ভিসা, যেটা Thai visa পেতে প্রায় 45 দিন সময় লাগে। তো আমাদের মাধ্যমে আপনাদের এই ভিসাগুলো পেতে মোটামুটি সময় লেগেছে কতদিন? লাস্টে যখন অ্যাপ্লাই করেছি
লাস্টের বারে লাগছে 22 দিন।
22 দিনের মধ্যে ওনারা ভিসা পেয়েছেন। তাও ওনাদের ভিসা দেওয়ার আগে বাচ্চার ভিসাটি দিয়েছে। থাই এম্বাসি প্রথমে বাচ্চার ভিসা দিয়েছেন, আমরা ভেবেছি হয়তো বা দ্বিতীয়বারও, কিন্তু যাক ভাগ্য ভালো যে ওনাদের দ্বিতীয়বারও ভিসাটি হয়েছে। একটু বাবির কাছে যাবো আমরা। বাবি, কেন থাইল্যান্ড যাচ্ছেন? বা প্রথম জীবনে তো মনে হয় ফার্স্ট আপনার কোনো দেশে ঘুরতে যাচ্ছেন, হাতে ধরে কথা বলতে হবে।
যাচ্ছি, আমি ইউটিউবে দেখি অনেক সুন্দর লাগে, আমার ভালো লাগে, এই জন্য আমি তাহলে ঘুরতে যাচ্ছি। ফ্যামিলি সহ।
তো যাই হোক দর্শক, আসলে ওনারা হচ্ছে থাইল্যান্ডটা ইউটিউব থেকে দেখেই কিন্তু ওনারা মূলত সিদ্ধান্ত নিয়েছে ফ্যামিলি সহ থাইল্যান্ড ঘুরবেন। তো 6 মাসের বেবি সহ যাচ্ছেন। আপনারা দোয়া করবেন যাতে করে ওনারা থাইল্যান্ড ভ্রমণটি অনেক সুন্দর এবং সফলভাবে ঘুরে আসতে পারে, এই প্রত্যাশা আমরা করি। আর পাশাপাশি হচ্ছে যারা থাইল্যান্ডের বিষয় নিয়ে জটিলতা ফেস করছেন, আসলে থাইল্যান্ডের এখন বর্তমানে যদি কেউ ঘুরতে যেতে হয় 45 দিন হাতে সময় রেখে আপনাকে সময় বাজেট করতে হবে। যদি ওনাদের মতো এরকম ঘটনা কারোর সাথে ঘটে যে আপনার হয়তো বাচ্চা ভিসা পেয়েছে, আপনার মা বাবা ভিসা পাননি, এমনটা হয়, আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ভিসা কিন্তু হয়তো ভুলবশত এরকম হতে পারে। পাশাপাশি হচ্ছে যদি এমনটা হয় যে বাচ্চাকে ভিসা দেয় নাই, বাবা মাকে ভিসা দিয়েছে, তাও কিন্তু জটিলতার বিষয় রয়েছে। তাই সব ভিসা যাতে আপনি পান বা ফ্যামিলিগতভাবে ভিসার প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক অনেক কিছু নির্ভর করে, তাই সঠিকভাবে নির্ভুলভাবে যদি ফাইল প্রসেস করা যায় ভিসা পাওয়া সম্ভব। তো যাই হোক বন্ধুরা, যারা Thailand, Malaysia, Singapore, Philippine, Cambodia, Laos বিভিন্ন দেশে ঘুরতে যেতে চান, আপনার পাসপোর্টের ট্রাভেল হিস্ট্রিটাকে বাড়াইতে চান, সেই ক্ষেত্রে আপনার ভিসা প্রসেসিংয়ের যে কার্যক্রমটি সেটি আমরা Asia tours and travels, Jamuna future park এবং আমাদের আরেকটি শাখা রয়েছে চট্টগ্রামে, যেটা পাঁচলাইশে, আপনারা চাইলে চট্টগ্রাম ভিজিট করতে পারেন। যারা কক্সবাজার অথবা চট্টগ্রাম ডিভিশনে রয়েছেন তারা আমাদের চট্টগ্রামের অফিসে গিয়েও কিন্তু ফাইল জমা দিয়ে আপনি যে কোনো ভিসা সার্ভিস আমাদের মাধ্যমে নিতে পারবেন বন্ধুরা। এবং এর বাইরেও আমাদেরকে থেকে কিন্তু ওনারা এয়ার টিকিট সার্ভিস থেকে শুরু করে যাবতীয় যত সার্ভিস আছে সব আমরা প্রদান করছি। আর সকল সার্ভিস নিয়েও আপনারা তো মোটামুটি সন্তুষ্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। আপনাদের সার্ভিস খুব ভালো, খুব ভালো সার্ভিস, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট, শুকরিয়া যতটুকু সার্ভিস পাইছি।
খুব ভালো।
তো দর্শকেরা আপনারাও আসতে পারেন, সার্ভিস খুব অনেক ভালো, 100-তে 100 বলা যায়।
যাই হোক, ধন্যবাদ দর্শক। আমরা দীর্ঘদিন যাবত থাইল্যান্ডের ভিসা সার্ভিস দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা থাইল্যান্ডের অথরাইজ ছিলাম, এখন বর্তমানে ই ভিসা হয়ে যাওয়ার কারণে আপনি চাইলে ঘরে বসেও কিন্তু থাইল্যান্ডের ভিসা করা পসিবল। তবে থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে যদি প্রসেস করতে হয়, অবশ্যই যাদের অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞ পার্সন দ্বারা যদি আপনি অ্যাপ্লাই করেন, ভিসা পাওয়ার ক্ষেত্রেই কিন্তু আপনার অনেক সহযোগিতা হবে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের সহযোগিতা নিতে চান থাইল্যান্ড অথবা আদার্স কোনো দেশের ভিসা সার্ভিসের ক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সেবা নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।